গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল।
এই যে দেখো, এটা কিন্তু আমাদের গরু। আর কয়েক মাস পরে মনে হয় গরু বাচ্চা দেবে, তারপরে আমাদের দুধের অভাব হবে না। এখন যেমন দুধ পাওয়াই যায় না, মাহের জন্য দুধ খুঁজতেছি কিন্তু কোথাও পাচ্ছি না। রাগ হয়ে থাকে সবসময় গরুটা পাশে গেলে দিবে।
শীতের সকালে এই ঝলমলে রোদ কিন্তু খুবই ভালো লাগে। আর সকালে উঠেই আমি কিন্তু রোদ পোয়াই বসে বসে, ওই যে আমাদের বাড়ির সামনে ওখানে রোদ আসে, সকাল ছয়টার দিকেই আসে। তো আমি অনেক সকালবেলা উঠেছি, তো ব্লগটা এখন শুরু করলাম। মাহি উঠলো সাড়ে আটটা বাজে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো কত সুন্দর রোদ উঠিয়েছে, চারিদিকে ঝলমলে পরিবেশ একটা।
হ্যাঁ হ্যাঁ চলো। তো এই যে দেখো, আমরা সবসময় জায়রা মিলে গল্প করি, গল্প গুজব। কি তো দেখো, এই যে সার্ফের প্যাকেটের সঙ্গে একটা গামলা ফ্রি দিল। আর আগের গামলাটা তো ফেটে দিয়েছে মাহি, হ্যাঁ পিছনটা ফেটে দিয়েছে। এটা কিন্তু ভালো আছে, এটা মনে হয় লাইলন প্লাস্টিক।
সাপটা দেখাও। হুম।
নিচে আয়না সার্ফে ফ্রি, ফ্রি লটারি ফ্রি। নাম যাও, বিয়ের বাড়ি যাও, এটাও দেখাচ্ছ। এই যে আমাদের ওয়াইফাই।
বাইরে বাইরে লাগা চেক করে দেখতে লাগবে। দিনের বেলা চলবে, কিন্তু সন্ধ্যাবেলা হয়তো একটু প্রবলেম হতে পারে।
এত যে নেটের সমস্যা, তার জন্য দেখো আমরা ওয়াইফাইয়ের ব্যবস্থা করেছি। তো এই যে লোকটা লাগাতে আসলো, এখনও আর কি এই মাত্র আসলো। তো এখন মাহির বাবা কোথায় গেছে, আসবে তারপরে লাগাবে। মাহি চলে এসেছে ওর ঠাম্মিদের বাড়িতে, জুইদের বাড়িতে। তো এখানেই আসলাম ওকে খুঁজতে।
পিপি বলে তো, কাকাই কয়। হুম, কাল বেলা মেলা গেছেন।
হ্যাঁ, আজ ওই ফোন করলে হঠাৎ করিয়া গেল নাই কিনি এত বেশি থেকে।
হুম, তো দেখো এই যে রাসমেলার সোয়েটার একশো টাকাতে নাকি এত সুন্দর, আমি তো দেখেই পড়লাম। আমার বোন নিয়েছে, ননদ, তো ক্যামেরার পিছনে আছে। কেমন লাগতেছে? ভালো।
মাহিকে নিতে আসলাম, দেখি এদিকে বুনুও আসছে। তো কালকে কাকিমা আর বুনু নাকি গিয়েছে হচ্ছে রাসমেলা কোচবিহারের। তো ওখান থেকে এই যে সোয়েটারটা নিয়ে এসেছে একশো টাকাতে। তো বুনু বললো যে বৌদি পরো তো তোমাকে কেমন লাগে। তো পরলাম, ভালোই লাগতেছে। একশো টাকাতে এত সুন্দর সোয়েটার, ভালোই গরম আছে। আর এই যে ক্লিপগুলো নাকি পাঁচ টাকাতে পেয়েছে, ওটাই দেখাচ্ছে আমাকে। এই বাজার করেছে। আর আমারও খুব ইচ্ছা ছিল কোচবিহারের রাসমেলা যেতে, কিন্তু আমাদের আর যাওয়া হলো না।
লাগবে। আর একটা ইয়া একটা মেশিন কিনতে লাগবে হাজার টাকা।
মেশিনটার দাম হাজার টাকা আছে।
তো দেখো এখানে আমরা সবাই মিলে ওয়াইফাই বসাচ্ছি। তো সবাই মিলে আর কি, আমাদের বাড়িতে যারা যারা ইউটিউব খুলেছে সবাই মিলে। তো টাকা তো দিয়েছি, কিন্তু এখন সমস্যা হচ্ছে বাড়িতে যাবে কি না নেটওয়ার্ক। তো এখন লাগাচ্ছে, লাগানোর পর আর কি বোঝা যাবে। তো এই যে দেখো বাস দিয়ে লাগাচ্ছে, আমাদের বাড়ির সামনের এখানেই লাগাচ্ছে ওয়াইফাইটা, কারণ আমরা কয় পাঁচ ঘর ছয় ঘর মিলে আমরা এই ওয়াইফাইটা বসাচ্ছি, কারণ ভিডিও আপলোড দেওয়ার সময় খুবই অসুবিধা হয়। আর এখন তো জানোই সবাই আমরা ইউটিউব ভিডিও বানাচ্ছি, তো সবারই সমস্যা হচ্ছে। তো সবাই একটা বুদ্ধি করলাম যে এক জায়গায় টাকা দিয়ে একটা ওয়াইফাই বসাই, সবারই বাড়িতে যেন নেটওয়ার্ক পায়, এই যে ভিডিও আপলোড দেওয়ার সময় যাতে কোনো সমস্যা না হয়। সবারই সমস্যা হচ্ছে এখন, তো সবাই মিলে টাকা দিয়ে। আর এটা হচ্ছে এয়ারটেল।
এই যে দেখো মাহি এদের বাড়ি চলে আসলো। নাও নাও খাতাটা নাও, মৌজা পড়ছো। এই ঘরে কাজ চলতেছে, চলো মাহি বাড়ি যাই। আর এইদিকে তো ওয়াইফাই কাজ চলতেছে, সবাই মিলে এখানে আছি আমরা। আর কাজ আমার একটাও হচ্ছে না রে। চলো।
এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আর আমার সব কাজে পড়ে আছে, আর আমি ওয়াইফাই পিছন পিছন ছুটতেছি, ওরা যেখানে যাচ্ছে আমিও সেখানে যাচ্ছি, কারণ মাহি ছুটতেছে ওর পিছনে আমাকে ছুটতে হচ্ছে, আর এদের বাড়ি ওদের বাড়ি যাচ্ছে, তোমরা তো দেখলেই। আর এইদিকে যে কালকের জামা কাপড়গুলো আছে ওগুলো আর মেলে দেওয়ার মনে ছিল না, রোদ তো প্রায় উঠে গিয়েছে, সাড়ে এগারোটা মানে অনেকটাই বেজে গেছে, আর একটু বাদে কিন্তু এখন আমাদের এখানে রোদ থাকবে না। জামা কাপড়গুলো এসেই আগে মেলে দিলাম, সব জামা কাপড় কালকে ভেজা ছিল ওগুলো। আজকে খুশিতে আর কাজই করতে ইচ্ছা করছে না, কারণ হচ্ছে আজকে তো ওয়াইফাই বসাচ্ছে, আর এখন আনলিমিটেড নেট, যখন ইচ্ছা তখন ভিডিও আপলোড দিতে পারবো, যা ইচ্ছা তাই ভিডিও বানাতেও পারবো, শর্ট ভিডিও মন চাইলো যে বানিয়ে ফেললাম, আর এটার জন্য একটা খুশি। আর এদিকে কাজগুলো যে হচ্ছে না সেটা আর দেখার নেই। তারপরে মনে পড়লো যে আমার তো সব কাজই বাকি আছে, কেউ তো করে দেবে না। আর আজকে আবার মারাও গিয়েছে ময়নাগুড়িতে বাবার ডাক্তার দেখাতে, সকালবেলায় গিয়েছিল ওরা, আর আমাকেই রান্না করতে লাগবে, এদিকে সব কাজই পড়ে আছে। শুধু সকালবেলা মা বাসনগুলো মেজে রেখে গিয়েছিল, সকাল সকালে বেরিয়েছে, সন্ধ্যার দিকে হয়তো চলে আসবে। এইদিকে দেখো জামা কাপড়গুলো অনেকক্ষণে ভিজিয়ে রেখেছি, এখন ধুয়ে দিয়ে বাসনও মাজার আছে। সকালবেলা কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ওই ওরকম সেরকম করে। এদিকে যে ওয়াইফাইয়ের লোক এসেছে জন্য তাড়াহুড়ো করে খাই খেলাম, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। মাহিকেও কিন্তু খাওয়াই দিয়েছি সকাল সকালেই। জামা কাপড়গুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। এইদিকে মাহির বাবার প্যান্টটাতে একটু হকলা সাবান লাগিয়ে দিয়েছি। এমনিতে কিন্তু আগে কিন্তু আমি সার্ফের জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এখন এই যে মাহির বাবার প্যান্টটাতে একটু হকলা সাবান লাগিয়ে একটু ভিজায় রাখবো, আর এমনিতে তো আগে ভিজাই রেখেছি, আগে পাতলা জামা কাপড়গুলো ধুয়ে দিই, নইলে আবার বাইরের তারগুলো বুকিং হয়ে যাবে, শুকোতেই দিতে পারবো না তখন।
আজকে মাহির বাবা এক কেজি সার্ফের প্যাকেট নিয়ে এসেছে, তার সাথে এই গামলাটা ফ্রি দিয়েছে। গামলাটা কিন্তু খুবই ভালো, আর প্লাস্টিকটাও লাইলন মনে হচ্ছে যে অত সহজে আর কি ফাটবে না। আর আগে যেটা একদিন কিনেছিলাম সেদিনে তো ফেটে গিয়েছিলো, মাহি ফেটে দিয়েছে, তোমরা তো জানোই, কালো একটা, ওটা ওটার মধ্যে এখন মা ধান রাখে, ওটা দিয়ে দিয়েছে।
আমি তো প্রতিদিনই জামা কাপড় ধুই, আর সার্ফও তো প্রতিদিনই লাগে, দশ টাকা প্যাকেট আনলে বেশি দিন যাই না। তার জন্য ওকে বললাম যে তুমি এক কেজি সার্ফের প্যাকেট নিয়ে আসবা তো, তার সঙ্গে আবার গিফট ফ্রি দেয় বালতি নইলে গামলা। তো দেখো গামলা ফ্রি দিয়েছে, ভালোই হয়েছে বলো। আমার জামা কাপড় ধোয়া এখন ভালো হবে আর কি। জামা না ধুলে মাহিকে স্নান করিয়ে দিতে পারবো ওই যে গামলাটার মধ্যে, কারণ গামলাটা নিয়ে একটু সমস্যাই হয়। প্রায় অনেকটাই বেলা হয়ে গিয়েছে, মাহির বাবা তো এখনও ওয়াইফাইয়ের সঙ্গে ছোটাছুটি করছে। ওয়াইফাই বসিয়ে দিয়ে কিন্তু লোকটা চলে গিয়েছে, কিন্তু কারো বাড়িতে পাচ্ছে কারো বাড়িতে পাচ্ছে না। যেমন সন্ধ্যাদের বাড়িতে পাচ্ছে না, আর একটা আমার দেওরের বাড়িতে পাচ্ছে না, কারণ ওদের বাড়িটা একটু ভিতরে। আর আমাদের এই যে আশেপাশে তিনটে বাড়ি শুধু পাচ্ছে,
কারো বাড়িতে নেটওয়ার্ক পাচ্ছে, কারো বাড়িতে পাচ্ছে না। তো এটা নিয়ে একটু সমস্যা, তাই আর কি মাহের বাবা আর বুবাই দুজনে মিলে আর কি ঠিক করছে যে কোথায় রাখলে ওয়াইফাইটা যে সবার বাড়িতেই পাবে, তাহলে আর সমস্যাটা সমাধান হয়ে যাচ্ছে। নইলে তো সবাই মিলে টাকা দিয়েছি, কারো বাড়িতে যাচ্ছে কারো বাড়িতে যাচ্ছে না। তো এটা নিয়ে ওরা দুজনেই আর কি অনেকক্ষণ ধরে চেষ্টা করছে। তো এখন আর কি চেষ্টা মনে হয় ওদের সফল হলো, অনেক উঁচুতে রেখেছে বাঁশ দিয়ে, তো দেখাবো একটু পরে। তো চলে আসলাম স্নান করে, এই যে দেখো আমি স্নান করে চলে আসলাম রান্নাঘরে, এখন রান্না করব। আর ওইদিকে মাহি তো ওর বাবার সঙ্গে ঘুরছে।
তো দেখো এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম, তারপরে মাহিকে স্নান করে দিলাম, ওরও সময় হয়ে যাচ্ছে স্নান করার। তারপরে মাহির বাবা ওইদিকে মাছগুলো ভাজতেছে, আমি বসিয়ে দিয়ে আসলাম, ও দেখতেছে, আমি তেল ক্রিম লাগাই দিলাম। তো এই যে দেখো কত উঁচুতে লাগাইছে ওয়াইফাইটা বাঁশের উপরে, এখন সবার বাড়িতে যাচ্ছে। তো বেশ ভালোই হলো, এতক্ষণে আর কি চিন্তাটা দূর হলো যে এখন সবারই বাড়িতে পারছে, কারণ সবাই মিলে টাকা দিয়েছি, কারো বাড়িতে যদি না পায় খারাপ লাগে না নিজেকেও, আমরা চালাবো ওরা চালাতে পারবে না তখন। আর এটা কিন্তু ছন্দারই আইডিয়া ছিল, কিন্তু ওদের বাড়িতেই পারছিল না, তো এখন পারছে, কারণ নিচে বসালে আর কি সবার বাড়ি ঘিচিমিচি, তো তার জন্য আর কি নেটওয়ার্কটা ভালো মতো পাচ্ছে না। আর উপরে বসালে আর কি খোলামেলা জায়গা, তাহলে সবার বাড়ি পাচ্ছে, রাস্তা পর্যন্ত পাচ্ছে। আমাদের যে সামনে দোকান একটা আছে রাস্তার পাশে, ওখানে পর্যন্ত পাচ্ছে নেটওয়ার্ক। মাহিকে মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছি বিছানার মধ্যে, এদিকে ভাতটা হয়ে গেল। তো ওইখানে আলু সিদ্ধ দিয়েছি, আর মাছ দিয়ে আলু আলু আর মাছ দিয়ে মাহিকে একটু ঝোল ঝোল বানিয়ে দেবো, ওর জন্য সবজি। আর আমাদের জন্য হচ্ছে সজি কচু, আর সজি কচু দিয়ে মাছের ঝোল বানাবে মাহির বাবা, ওরই এটা আইডিয়া, ওর ওটা ভালো লাগে। আর হচ্ছে মাছের তেল আলু দিয়ে ভাজি করব। তো আজকে এই দুটাই ব্যাস, আমরা তো শুধু তিনজনে, ধরো যে মায়ের জন্য তো আলাদাই করছে, আমরা দুজনে। মারা তো আসবে রাত্রেবেলা হয়তো, দুপুরবেলা তো ওরা খাবে না, ওখান থেকে খাওয়া দাওয়া করে আসবে দিদিদের বাড়ির থেকে। তো দেখো এদিকে মাছ ভাজি হয়ে গেল, এখন এই যে সজি কচুটা বসিয়ে দিয়েছি। কালকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে যে আমি নাকি ন্যাকামো করি ভিডিওতে, তার জন্য নাকি দিদিভাইটা আমার ব্লগ দেখতে ইচ্ছা করে না। সে আবার আমার ভিডিওতে এসে কমেন্ট করে বলেছিল। কালকের ব্লগটা দিয়েছিলাম আমি রান্নাঘর পরিষ্কার করা নিয়ে, তো সেখানে আমার কোথায় ন্যাকামো ছিল সেটাই তো আমি বুঝতে পারছি না। আর তোমরাও জানাবো তো আমার ভিডিও দেখে কি তোমাদের ন্যাকামো মনে হয়?
যারা
যারা আমার ব্লগ পছন্দ করো বা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা জানাবা তো আমার কোন দিক থেকে মনে হয় যে আমি ভিডিওতে ন্যাকামো করি, তোমরা একটু জানাবা তো। যারা আমাকে ভালোবাসো তারা তো ভালোই দেখবে আমার। আমি তো আজ পর্যন্ত জানলামই না যে ন্যাকামোটা আবার কি। তার মানে যে আমাকে এই কমেন্টটা করেছিল সে হয়তো ন্যাকামোটা ভালোই জানে।
টাটা দাও আমাকে, টাটা। পাপ্পি দাও, আর ভালো করে দাও, পাপ্পি দাও। বাবা, বাই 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 করে দাও আমাকে, বলো।
বলো বাই। চিরুনি করে দাওনি মাথাটা,
হ্যাঁ দিছি, ওগুলো তুল।
ও উল্টা দিকে দিছে তো সীতা করে,
হোক
এইদিকে হয়।
হোক,
যাও।
বলো বাই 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 বাই।
সর্দি কাশির জন্য ঘুমাইতেই পারলো না, কাশি হচ্ছে কালকের থেকে। ভাবছি আজকে ওষুধ আনো।
তো তোমাদের তো কালকে থেকে বলছি যে মাহির সর্দি কাশি হালকা হালকা হচ্ছে, কিন্তু সর্দিটাও বেড়ে গিয়েছে, কাশিটাও বেড়ে গিয়েছে। ঘুমিয়ে দিয়েছি দুপুরবেলা, ও ঘুম থেকে উঠে পড়েছে কাশির জন্য, আর ঘুমাতেই পারেনি। তোর বাবা বলছে যে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই মাহিকে, চেক আপ করে আনি একটু, কাশিটা একটু বেশি বেড়ে গেছে, তো নিয়ে গেল। আর এখন সন্ধ্যা লেগে গিয়েছে, চলে আসলাম আমি বাড়ি। তো ওরা না থাকলে তো আমি এদিকে কাজগুলো ফটাফট হয়ে যায়। তো এদিকে জামা কাপড়গুলো গোছানোর বাকি ছিল, তো এখন গুছিয়ে নিই তাড়াতাড়ি করে, ওরা আস্তে আস্তে। আর এদিকে দেখো সেদিন যে লেপটা শুকিয়ে রাখলাম, এখন দেখো আলনার উপরে রেখে দিয়েছি, কারণ শীতের দিনে এত ভিড়ভাট্টা হয়ে যায় বিছানার মধ্যে যে লেপটা রাখার মতো জায়গা নেই, তার জন্য আলনার উপরে রেখেছি। কারণ বিছানার মধ্যে এত কিছু জিনিস, দেখো তিনটা মনে হয়, দুইটা কাঁথা, দুইটা ব্ল্যাঙ্কেট, আবার এদিকে লেপটা আছে, আবার এদিকে তো জামা কাপড় নিয়ে থাকি, রাত্রেবেলা মাহি হিসু করে, এদিকে তো বালিশ আছে চারটা, চারটা হচ্ছে ছয়টা, দুইটা কোল বালিশ।
আমার তো জামা কাপড় গোছানো হয়ে গিয়েছে অনেকক্ষণে। তারপর শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম, তারপরে এই যে ওরা চলে আসলো। তো এসে দেখছি আমার জন্য নিয়ে এসেছে শনপাপড়ি, আবার এদিকে ভাপা পিঠা, আবার নিয়ে এসেছে পকোড়া। শীতের দিনে এই ভাপা পিঠা তো আমার দারুণ লাগে। আর এটা হচ্ছে আতপ চালের বানায়, খুবই ভালো লাগে। মাহির বাবাকে সবসময় আনতে বলি, শীতের দিনেই বের হয় এগুলা, তো খুব ভালো লাগে। আর চপ এনেছে, তো চপগুলো ভাত দিয়ে খাওয়ার জন্য রেখে দিয়েছে, আর মাহিকে একটা দিয়েছি। মাহির একটা জিনিস খারাপ, এই যে দেখো ও সোয়েটার পরতে চায় না, তো সোয়েটার খুলে কাঁথা নিয়ে শুয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো দেখো এদিকে ওষুধ নিয়ে এসেছে মাহির জন্য, কাশের, সর্দির আর হচ্ছে জ্বরের। জ্বরেরটা এমনি আপাতত এনে রেখেছে, আর একটা হরলিক্স নিয়ে এসেছে। তো চলো আজকের ব্লগটা এইটুকু।